চলে এসেছি ছাদ বাগানে। এই যে দেখুন, ছাদ বাগানে যে গাছটার কাছে আমরা দাঁড়িয়ে আছি এটি হলো সাদা জামের গাছ। থাইল্যান্ডের সেই বিখ্যাত জাম, সাদা জাম। আমাদের দেশে যে জামগুলো হয় সেগুলো হলো কালো, তবে থাইল্যান্ড থেকে এই জাতটি চলে এসেছে, এটা হলো সাদা। আর এই গাছটি একটু দেখাই দর্শকদের। এই যে দেখুন, সুন্দর একটি গাছ, ঝোপালো একটি গাছ। এই গাছটি আমাদের জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে। জিও ব্যাগে পর্যাপ্ত পরিমাণ আমরা সার দিয়েছি, খাদ্য দিয়েছি এবং গাছের সাইজ দেখুন কত মোটা হয়ে গেছে। এখন যদি আমি একটু দূর থেকে দেখাই, এই যে ঝোপালো একটি আদর্শ গাছ। ছাদ বাগানের জন্য মূলত এ ধরনের গাছগুলো করলেই অনেক রেজাল্ট পাওয়া যায়, অনেক ফল পাওয়া যায়। আজকে আমার এই গাছের কাছে পেয়েছি আমার বাবাকে, উনিও আজকে এসেছে এই সাদা জামের স্বাদ পরখ করতে। যদিও এর আগেও অনেকবার আমরা সাদা জামের স্বাদ পরখ করছি। এই যে নেন, এটা দেখি শুরু করেন। এবছরে প্রথম উনি স্বাদ পরখ করবে।
বিসমিল্লাহ রহমান রহিম।
এই যে দেখুন, সাদা জাম, একবারে সাদা।
এটা
জাম পাকলে কালো হয়, কিন্তু এটা সাদা হয়ে গেছে, কারণ এটা সাদা জাম।
বিসমিল্লাহ।
সুন্দর একটি ঝোপালো গাছ, আদর্শ গাছে কতগুলো জাম ধরে আছে।
যে সাদা জামের যে একটা মিষ্টি, এটা অসাধারণ মিষ্টি।
বিসমিল্লাহ।
যে অন্য অন্য জামগুলা পাকলে কালো হয়, কিন্তু এই জাম পাকিয়ে হচ্ছে সাদা, আর খাইতে একটা আলাদা টেস্ট, তার সুস্বাদী আর মিষ্টিটা আলাদা, যে মনে হয় চিনির মতো মিষ্টি লাগতেছে।
এটি হলো মিষ্টি জাম। আমরা যে কালো জামগুলো খাই সেটা কিন্তু এরকম মিষ্টি না। আমি একটু খেলাম, এই যে দেখুন, এর ভিতরে কিন্তু রস টইটুম্বুর করতেছে এবং রস মনে হয় বেরিয়ে পড়তেছে। এই যে আমি যদি একটু ফেলিয়ে দেই, এই যে আপনারা কল্পনা করছিলেন জামের এরকম রস বের হয়? আসলে মহান আল্লাহ তাআলার সৃষ্টি কত বৈচিত্র্যময়। এবং দেখুন, সাদা জামের কালার সাদা হয়ে গেছে এবং যথেষ্ট মিষ্টি আছে। এরকম গাছ ছাদ বাগানে যদি রোপণ করা যায় তাহলে কিন্তু অল্প পরিচর্যায় চলে আসে, যদি সঠিক জাতের গাছ হয়। সেই সাথে সাথে গাছে যে পুষ্টি উপাদানগুলো দেওয়া দরকার সেগুলো যদি আমরা গাছে দেই তাহলে কিন্তু আমার গাছে যেরকম ফল চলে আসছে, একটু দেখাই, থোকা থোকা দেখাই দর্শকদের। এই যে দেখুন কত সুন্দর কতগুলো থোকা আসছে, শুধু এই ডালে না, এই যে এর পাশে, এই যে উপরে আছে, এদিকে আছে এবং উপরের ডালটাতে আছে, এদিকে আছে, এই পাশের ডালটাতেও দেখাই। এই যে পাখির সবথেকে পছন্দের ফল হলো জাম ফল। এই ফলগুলো অনেকগুলো পাখি খেয়ে নিয়েছে, আর আজকে চলে এসেছে আমরা স্বাদ নেওয়ার জন্য। আমাদের দর্শক যারা দেখতেছেন তারা কিন্তু এই সাদা জাম ছাদ বাগানে রোপণ করতে পারেন এবং মাঠ বাগানেও লাগাতে পারেন, কারণ এগুলো হলো ব্যতিক্রম জাম। আর জাম কিন্তু মিষ্টি। আমি আসলে কোনোবার বলিনি যে জাম মিষ্টি হয়, কালো জাম, আর এটা কিন্তু সাদা জাম মিষ্টি, রসে টইটুম্বুর। ছাদ বাগানে লাগানো যেতে পারে?
হ্যাঁ, অবশ্যই লাগানো যায়। ঘটনা হচ্ছে এই জাম কিন্তু এটা বারো মাসই জাত, যেমন যে এটা পাকিয়ে গেছে, আবার এই এই দেখেন নতুন করে আবার তৈরি হওয়া শুরু হয়ে গেছে,
এই যে আবার হচ্ছে। একটা জিনিস আপনাদের বলে রাখি দর্শক, বারো মাসি জাতগুলো বাংলাদেশের ওয়েদারে অনেক সময় বারো মাসে রেজাল্ট দেয় না। এর কারণটা হলো সঠিক পরিচর্যা এবং পানি ব্যবস্থাপনা এগুলো হয় না। আর যদিও বারো মাসে যে ফলগুলো হয়, সিজনে যদি সেই ফলগুলো বেশি পরিমাণ দেয়, সেক্ষেত্রে অফ সিজনে কম আসে।